প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে এক ধরনের হুমকি তো আমাদের কাছে আছেই, আবার অন্যদিকে আমরা তিনি যদি পদত্যাগ করেন সেটিও আসলে আমাদের জন্য একটি দুর্ভাগ্যের। যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পদত্যাগ করেন সেটি আরেকটি সংকটের জন্ম দিবে। আওয়ামী লীগের আমলেও সমস্যা ছিল, এখনো সমস্যা আছে, ভবিষ্যতে সমস্যা থাকবে। আমরা রাজনৈতিক দলগুলো গণহত্যার বিচারের রোডম্যাপ চাই। তাদের উদ্দেশ্য, যখন নির্বাচনের প্রশ্ন আসবে, আমরা এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছি আর তোমরা রাজনৈতিক নেতৃত্ব, তোমরা নির্বাচন নিয়ে এ ধরনের প্রহসন শুরু করেছো। ব্ল্যাকমেইল, ইমোশনাল ব্ল্যাকমেইল আমাদেরকে করা হচ্ছে যে তোমরা যদি আমার কথা না শোনো তাহলে আমি পদত্যাগ করব। আপনি যদি এখন বলেন যে আমার সমালোচনা করা যাবে না, এই কথা তো আওয়ামী লীগের আমলেও আওয়ামী লীগের নেতারা বলতো যে শেখ হাসিনার সমালোচনা করা যাবে না। কথা বলতেও আসলে ভয় লাগছে, কারণ আমাদের প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে এক ধরনের হুমকি তো আমাদের কাছে আছেই, আবার অন্যদিকে আমরা তিনি যদি পদত্যাগ করেন সেটিও আসলে আমাদের জন্য একটি দুর্ভাগ্যের। তো নানান ধরনের ভয় নিয়ে এখন কথা বলা লাগছে, কারণ যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পদত্যাগ করেন সেটি আরেকটি সংকটের জন্ম দিবে। আমরা চাই না বাংলাদেশে নতুন কোনো সংকট আবারও আমাদের সামনে আবির্ভূত হোক। সেই সংকট সমাধানের লক্ষ্যেই মূলত আজকের এই আলোচনা সভা, যে কিভাবে এই সংকটকে উতরিয়ে নতুন বাংলাদেশ গঠন করা যায়। আমরা বিভিন্ন সমস্যার কথা এখানে শুনেছি। আওয়ামী লীগের আমলেও সমস্যা ছিল, এখনো সমস্যা আছে, ভবিষ্যতে সমস্যা থাকবে। আমরা রাজনৈতিক দলগুলো গণহত্যার বিচারের রোডম্যাপ চাই। দুই হাজার মানুষ শহীদ হয়েছে, প্রায় তিরিশ হাজার আহত যোদ্ধা। এর মধ্যে গত পরশুদিন দেখলাম সুচিকিৎসা না পেয়ে চারজন বিষ পান করেছে। ঘটনা আসলে কতটুকু সত্য মিথ্যা জানি না, কারণ পরবর্তীতে আবার খবর দেখলাম যে তারা কথা না বলে হাসপাতাল থেকে বের হয়ে গেছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে। আমি যতটুকু জানি, চিকিৎসা পাওয়ার পরেও একটি গ্রুপকে, একটি সিন্ডিকেটকে হাসপাতালে রেখে দেওয়া হয়েছে। তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য, যখন নির্বাচনের প্রশ্ন আসবে, আমরা এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছি আর তোমরা রাজনৈতিক নেতৃত্ব, তোমরা নির্বাচন নিয়ে এ ধরনের প্রহসন শুরু করেছো। একটি ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন যে বিএনপির নেতা রুহুল কবির রিজভী সাহেব হাসপাতালে গিয়েছেন।
তার সাথে কি ধরনের আচরণ করা হয়েছে। আমার কাছে এই কারণেই মনে হচ্ছে যে এটি আসলে পরিকল্পিত কিনা সেটি খতিয়ে দেখা দরকার। যেখানে সরকারকে প্রশ্ন করার কথা, স্বাস্থ্য উপদেষ্টাকে প্রশ্ন করার কথা, সেখানে সেই প্রশ্ন করা হচ্ছে জনাব রুহুল কবির রিজভীকে। অর্থাৎ এই ধরনের আর্টিফিশিয়াল অনেক কিছু হয়তো আমাদের সামনে দেখা লাগবে। প্রধান উপদেষ্টার পদত্যাগ, দেখেন যে দায়িত্ব তিনি গ্রহণ করেছেন, তিনি কি তার দায়িত্ব শেষ না করে পদত্যাগ করতে পারেন? কোনোভাবেই তিনি পদত্যাগ করতে পারেন না। আচ্ছা, ধরে নিলাম যে তিনি বয়সজনিত কারণে পদত্যাগ করতে চাচ্ছেন বা পারতেছেন না এই দায়িত্ব সামলাইতে, তাহলে এই কথাগুলো আমাদের সামনে, জাতির সামনে কে বলবেন? তিনি নিজে বলবেন অথবা তার প্রেস সচিব অথবা অন্য কোনো উপদেষ্টা। কিন্তু এই গুঞ্জন আমরা একজন দলের প্রধানের কাছ থেকে শুনেছি। এই জন্য আমি বলছি যে নানান ধরনের ব্ল্যাকমেইল, ইমোশনাল ব্ল্যাকমেইল আমাদেরকে করা হচ্ছে যে তোমরা যদি আমার কথা না শোনো তাহলে আমি পদত্যাগ করব। এটা কোনো কথা হইতে পারে? এটা কোনো কথা হইতে পারে না। আপনার উপর এদেশের মানুষ আশা ভরসা করে, এদেশের রাজনৈতিক নেতৃত্ব, গণ অভ্যুত্থানের শক্তি আপনার উপর দায়িত্ব দিয়েছে। এই দায়িত্বে বসার পরে মান অভিমান করার কোনো সুযোগ নাই। আপনি যদি এখন বলেন যে আমার সমালোচনা করা যাবে না, এই কথা তো আওয়ামী লীগের আমলেও আওয়ামী লীগের নেতারা বলতো যে শেখ হাসিনার সমালোচনা করা যাবে না। সমালোচনা একটি গণতান্ত্রিক রাষ্ট্রে থাকবে, আপনি ফেরেশতা হতে পারেন, কিন্তু আপনাকে যদি আমরা সমালোচনা না করি, আপনার ভুলগুলো নিয়ে কথা না বলি, তাহলে আপনি যে ফ্যাসিস্ট হবেন না তার নিশ্চয়তা কি?